সামনেই লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের আগে প্রচারের ময়দানে শাসক বিরোধী সব পক্ষই। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে এবার BJP র প্রার্থী হয়েছেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পল। নির্বাচনকে সামনে রেখে একেবারে কোমর বেঁধে আসরে নেমে পড়েছেন ময়দানে। এর মাঝেই সন্দেশখালী থেকে শুরু করে একাধিক ইস্যু নিয়ে মুখ খুলেছেন তিনি। জানালেন মেদিনীপুরে জুন কোনো ফ্যাক্টরি নয় তার কাছে।
তিনি আসানসোল দক্ষিণের বিধায়ক। সেই অগ্নিমিত্রা পলকেই এবার লোকসভা ভোটে প্রার্থী করেছে BJP. মেদিনীপুরে জুন মালিয়ার মুখোমুখি তিনি, তবে জুন তার কাছে কোনো ফ্যাক্টরি নন। রিপাবলিকের মুখোমুখি হয়ে মন্তব্য অগ্নিমিত্রার।
মানুষকে যেন মানুষ ভোট দিতে পারে, এটাই ফ্যাক্টর। কারণ আজকে মেদিনীপুর বলুন কি দুর্গাপুর বলুন কি আসানসোল বলুন, পশ্চিমবঙ্গের কোনো জায়গায় মানুষ ভোট দিতে পারেনি। ফ্যাক্টর ওইটাই যে মানুষ যেন যাকেই ভোট দিক সে যেন বাড়ি থেকে বুথে গিয়ে ভোটটা দিতে পারে, এবং সেটা যাতে দিতে পারে তার জন্য আমরা সমস্ত ব্যবস্থা করছি। ওটাই ফ্যাক্টর। বাকি মানুষ জানে যে মানুষ কাকে ভোট দিতে হবে।
সন্দেশখালী ইস্যুতে আরও একবার আক্রমণ শানালেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে।
যারা বলেছিল যে কামদুনির মেয়েটা জাস্টিস পাবে, তার পুলিশ এনশিওর করলো সমস্ত তথ্যকে হাপিস করে দিয়ে, মানে নষ্ট করে দিয়ে, আজকে সেই মেয়েটি এখন অব্দি বিচার পেল না। দিনের পর দিন, রাতের পর রাত সন্দেশখালীর মা বোনেদের অত্যাচার হচ্ছে। মুখ্যমন্ত্রী জানতেন না? স্টেট আইবি নেই, পুলিশ প্রশাসন খবর দেয়নি। এই মুখ্যমন্ত্রীর একটা সিরিয়াস পানিশমেন্ট হওয়া দরকার।
দেশকে নিরাপত্তা দিতে নরেন্দ্র মোদীর বিকল্প নেই, সাফ বার্তা অগ্নিমিত্রার।
এটা দেশের ভোট, এটা লোকসভার ভোট, এটা মোদিজির ভোট, এবং মোদিজি ছাড়া আর যে কোনো নেতৃত্ব নেই বা দল নেই যে দেশকে সুরক্ষা দিতে পারে, দেশের মানুষকে ভালোভাবে রাখার কমিটমেন্ট মানে করা এবং রাখা করতে পারে। এটা দেশের মানুষ জানে যে আর কেউ নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও এক হাত নেন অগ্নিমিত্রা।
উনি তো ভীষণ কথায় কথায় মিথ্যে কথা বলেন, ওনার পিসিমার মতো। উনি তো বলেছিলেন যদি দুর্নীতি প্রমাণ হয় আমি শুলিতে চড়ে যাব, ফাঁসি কাটে চড়ে যাব। লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে তো ওনার কোম্পানি নিয়ে তো ইনভেস্টিগেশন হচ্ছে, এবং ভুড়ি ভুড়ি চুরির কথা বেরিয়ে আসছে। উনি কি ফাঁসি কাটে চড়েছেন? সেদিনকে উনি বললেন যে দু হাজার একুশের পর থেকে কেন্দ্র সরকার এবং নরেন্দ্র মোদীজি মানরেগা এবং আবাস যোজনাতে একটা পয়সাও দেয়নি। তা আমি তো তারপরেও ডকুমেন্টস দেখিয়ে দিলাম যে কত টাকা দেওয়া হয়েছে।
নির্বাচনকে সামনে রেখে কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছেন BJP র অগ্নিমিত্রা পল।
লড়াইয়ের ময়দানে কিন্তু একেবারেই প্রস্তুত অগ্নিমিত্রা পল এবং সেই বার্তাটাই কিন্তু তিনি দিচ্ছেন। এবার লড়াই কতটা জমে সেদিকেই নজর রাখবো আমরা। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
নির্বাচন কয়েকদিন বাকি, তাই প্রচার পর্ব চলছে। অন্যদিকে প্রচারে বেরিয়ে এবার কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন অরূপ চক্রবর্তী। বাহিনী গুলি চালালে অন্য ফল হবে, হুঁশিয়ারি দিলেন বাঁকুড়া তৃণমূল Congress এর প্রার্থী। কেন্দ্রীয় বাহিনী গুলি চালাবে কেন, পাল্টা প্রশ্ন তুলেন BJP র প্রার্থী সুভাষ সরকার।
নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই এ রাজ্যে এসে পৌঁছেছিল কেন্দ্রীয় বাহিনী। নির্বাচন যত এগিয়ে আসছে ততই কেন্দ্রীয় বাহিনীর ব্যবহার নিয়ে কঠোর অবস্থান নিচ্ছে নির্বাচন কমিশন। এই আবহেই কেন্দ্রীয় বাহিনী নিয়ে বিতর্কিত মন্তব্য বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর।
আরে ভাই, কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করো, গুলি চালাবে না, গুলি চালালে ফলটা আলাদা হবে।
BJP প্রার্থী সুভাষ সরকারের পাল্টা প্রশ্ন, কেন্দ্রীয় বাহিনী অযথা কেন গুলি চালাতে যাবে? তাহলে কি তৃণমূল প্রার্থী অন্যান্য নির্বাচনের মতো বোম বন্দুক দিয়ে আইন শৃঙ্খলা নষ্ট করার পরিকল্পনা করে রেখেছেন?
কেন্দ্রীয় বাহিনী যদি গুলি চালায়, গুলি চালাবে কেন? মানে আইন শৃঙ্খলা ঠিক থাকলেই গুলি চালানোর তো কথা নয়। তার মানে উনি কি হুমকি দিচ্ছেন যে আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে?
রক্তপাতহীন ভোট করানো এবার বড় চ্যালেঞ্জ নির্বাচন কমিশনের। সেই চ্যালেঞ্জকে সফল করতে কেন্দ্রীয় বাহিনী ভরসা কমিশনের। আর তাতেই কি কেন্দ্রীয় বাহিনী নিয়ে ভয় পাচ্ছে শাসক দল? বাঁকুড়া থেকে মৃন্ময় পানের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
BJP র প্রার্থী তালিকা প্রকাশিত হওয়ার পর থেকে একের পর এক চমক। তার মধ্যে অন্যতম বসিরহাটের BJP র প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালী সেই প্রতিবাদী মুখ। নাম ঘোষণা হওয়ার পর এবার প্রার্থী হিসেবে প্রথম সন্দেশখালীতে পৌঁছলেন রেখা পাত্র। রেখাকে ঘিরে গ্রামের মহিলা এবং BJP কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। কথা বলতে গিয়ে রীতিমতো আবেগ তাড়িত রেখা পাত্র, চোখে জল এলো তার।
সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্রকে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছে BJP. মঙ্গলবার তাকে ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর প্রার্থী পদের নাম ঘোষণার পর বুধবার প্রথম সন্দেশখালীতে পা রাখলেন রেখা পাত্র। ধামাখালির কাছে একটি কালী মন্দিরে রেখা পুজো দেন।
এই মুহূর্তে সন্দেশখালীর মন্দিরে পুজো দিচ্ছেন বসিরহাটের BJP প্রার্থী রেখা পাত্র। তিনি এই মুহূর্তে রয়েছেন এখানে। বাইরে যারা মহিলারা, যারা এতদিন পর্যন্ত রেখার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করছেন, তারা আছেন, তাদের সাথে কথা বলবো। কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে।
কেমন লাগছে? খুব ভালো। ভালো। কেমন লাগছে? খুব ভালো।
প্রধানমন্ত্রীর সাথে আমি হয়তো কথা বলেছি, কিন্তু আমার সাথে সাথে পুরো আমার বসিরহাট জেলার মা বোনেরা কথা বলেছে। আমার মুখের থেকে পৌঁছে গেছে, ওনাদের কথা আমার মুখের থেকে ওনার কাছে পৌঁছিয়েছে। এই জন্য আমি খুবই খুশি। আমার মা বোনেদের মুখে হাসি ফিরে এসেছে, ওদের সম্মান ফিরে এসেছে, এই জন্য আমি খুবই খুশি।
টোটোয় চড়ে প্রচার। রেখা যেখানেই গিয়েছেন সঙ্গে সঙ্গে গিয়েছেন গ্রামের মহিলারা। তারা ফুলের পাপড়ি ছুড়ে স্বাগত জানিয়েছেন গ্রামের রেখাকে।
সন্দেশখালীর হরি মন্দিরেও পুজো দেন রেখা, পুজো দেন স্থানীয় বজরংবলী মন্দিরেও।
BJP প্রার্থী হওয়ার পর আজকে প্রথমবার সন্দেশখালীর মাটিতে BJP প্রার্থী রেখা পাত্র। আমার সঙ্গে রয়েছেন রেখা পাত্র। এক একটি মন্দিরে গিয়ে তিনি ঠাকুরের কাছে প্রার্থনা করছেন। আজকে সন্দেশখালীর মায়েরা বোনেরা তাকে দেখে আবেগে ভেসে পড়েছে, আবেগে উচ্ছ্বসিত।
আমার কাছে যেমন শ্রীরামও আছে, তেমন বজরংবলীও আছে, বাবা হরিও সাথে আছে, শ্রীকৃষ্ণও আছে, আর সঙ্গে আছে আমাদের মা তারা। তো আমার সন্দেশখালীর মায়েরা মা তারা আর আমার সন্দেশখালীর ভাইয়েরা প্রত্যেকে এক একটা বজরংবলী। সবার কাছে আমার একটাই প্রার্থনা থাকবে, যেভাবে এই ছোট বোনটাকে, এই ছোট এই মেয়েটাকে আগিয়ে নিয়ে এসছে, আরও সামনে আগিয়ে নিয়ে যাক। ওনাদের লড়াই ওনারা লড়বে, আমি পাশে আছি।
এদিন রেখাকে ঘিরে গ্রামের মহিলা ও BJP কর্মীদের উচ্ছ্বাস ছিল তুঙ্গে। শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে রেখাকে সন্দেশখালীতে স্বাগত জানান গ্রামবাসীরা। republic bangla.
সন্দেশখালীর ছবি দেখাচ্ছিলাম, কেননা গ্রামের মেয়ে রেখা পাত্র, তাকে ঘিরে উলুধ্বনি, আবেগ, উচ্ছ্বাস সবটাই চোখে পড়ছে। নির্বাচন তো সত্যি আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম জোর কদমে চলছে নির্বাচনী প্রচার। জনসংযোগে ব্যস্ত শাসক বিরোধী সব পক্ষ।
ভোটের ঢাকে কাঠি পড়তেই শাসক বিরোধী নেমে পড়েছে প্রচারের ময়দানে। বালুরঘাটে নিজের বাড়ির এলাকা বাইশ নম্বর ওয়ার্ডে চায় পে চর্চা ও জনসংযোগ করলেন বালুরঘাটের BJP প্রার্থী সুকান্ত মজুমদার। প্রথমে সন্ধ্যা সিনেমা হলের সামনে চায়ের আড্ডায় যোগ দিয়ে মানুষের সমস্যা শোনেন BJP র রাজ্য সভাপতি। তারপর দেওয়াল লেখেন, এরপর বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিলি করেন। ছাতনা বিধানসভার ছাতনা এক নম্বর পঞ্চায়েতের পাটাবর ও মুজরাকুন্দি সহ একাধিক গ্রামে হুটখোলা গাড়িতে বাদ্যযন্ত্র সহকারে প্রচার ও জনসংযোগ করলেন বাঁকুড়া লোকসভার BJP প্রার্থী সুভাষ সরকার। দুদিন ধরে মাঠে নেমে চালিয়ে খেলেছেন দিলীপ ঘোষ। বুধবার দুপুরে বর্ধমানের সর্বমঙ্গলা দেবীর মন্দিরে পুজো দিলেন তিনি। এরপর দলের কর্মীদের সঙ্গে একটি সাংগঠনিক বৈঠকে অংশ নেন। এদিন ঘাটাল লোকসভার বিভিন্ন এলাকায় প্রচার সারেন হিরণ। ডেবরার ভোট প্রচারে গিয়ে নারায়ণ সেবায় খাবার পরিবেশন করলেন BJP প্রার্থী হিরণ। পরে মন্দিরে পুজো দেন তিনি।
বিষ্ণুপুর লোকসভার বড়জোড়া ব্লকের সাহারাজোড়া পঞ্চায়েত এলাকায় স্থানীয় তৃণমূল বিধায়ক আলোক মুখার্জিকে সঙ্গে নিয়ে প্রচার সারলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল।
দেবেন কোনখানে?
পুজো দিয়ে প্রচার শুরু করলেন কেন্দ্রের BJP প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী। আজ স্থানীয় মন্দিরে পুজো দিয়ে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী। আমডাঙ্গার করুণাময়ী কালী মন্দিরে পুজো দিয়ে এলেন পার্থ ভৌমিক। এরপর জনসংযোগ সারেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল Congress প্রার্থী পার্থ ভৌমিক। মতুয়াদের সঙ্গে ডঙ্কা বাজিয়ে প্রচারে নামলেন বারাসতের BJP প্রার্থী স্বপন মজুমদার। বুধবার হাবড়া থেকে ভোট প্রচারের কাজ শুরু করেন তিনি, পাশাপাশি নিজের হাতে দেওয়াল লিখলেন। সন্দেশখালীতে কলকাতা বাসন্তী হাইওয়েতে তৃণমূলের মিছিল। বসিরহাট লোকসভা তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের সমর্থনে চলল প্রচার। ভাঙড়ের বেউতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচার করেন BJP প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। এলাকার হাজরাকালী মন্দিরে পুজো দিয়ে চলে প্রচার। এদিকে ভাঙড়ের পাগলাহাট এলাকায় প্রচার সারেন সিপিএম প্রার্থী শ্রীতম ভট্টাচার্য। বাড়ি বাড়ি গিয়ে সৌজন্য বিনিময় করলেন তিনি। republic bangla.